বিসিএস ও প্রাইমারি প্রধান শিক্ষক ও খাদ্য অধিদপ্তর বিভিন্ন জবের জন্য প্রাচীন ও মধ্যযুগ নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য। প্রাচীন যুগ। প্রাচীন যুগ 650 থেকে 1200 খ্রিস্ট। সাহিত্য নিদর্শন চর্যাপদ। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? কাহ্নপা। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন দোহাকোষ। চর্যাপদ আবিষ্কৃত হয় 1907 সালে। চর্যাপদ যে ছন্দে লেখা মাত্রাবৃত্ত। নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন ভসুকোপা। বাংলা সাহিত্যের চর্যাপদের আদিকবি লুইপা। চর্যাপদ আবিষ্কৃত হয় নেপালের রাজগ্রন্থশালা থেকে। চর্যাপদে যার পদ সবচেয়ে বেশি কাহ্নপা। চর্যাপদের পদকর্তা রয়েছে 23 জন, মতান্তরে 24 জন। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নিদর্শন চর্যাপদ। চর্যাপদ যে বাংলা ভাষায় এটি প্রথম প্রমাণ করেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। চর্যাপদ এর রচনাকাল সপ্তম থেকে দ্বাদশ শতক। ডক্টর সুনীতি কুমারের মতে চর্যাপদের রচনাকাল দশম থেকে দ্বাদশ। চর্যাপদে প্রাপ্ত পদের সংখ্যা 46.5টি। চর্যাপদের মূল নাম চর্যাচর্য বিনিশ্চয়। চর্যাপদ হচ্ছে বৌদ্ধ সহজিয়াদের সাধন সঙ্গীত। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের রচনাকাল 650 থেকে 1200। ডক্টর সুনীতি কুমারের মতে চর্যাপদের রচনাকাল 950 থেকে 1200। চর্যাপদের সবচেয়ে বেশি পদের রচয়িতা কাহ্নপা 13টি। চর্যাপদের আধুনিকতম পদকর্তা শবরপা অথবা ভুসুকুপা। চর্যাপদ রচনার উদ্দেশ্য ধর্মচর্চা। চর্যাপদের প্রাচীন বাঙালি কবি ছিলেন শবরপা। প্রথম বাঙালি কবি হিসাবে পূর্ণাঙ্গ পদ রচনা করেন লুইপা। চর্যাপদের আবিষ্কারক ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদের সাথে আরও উদ্ধার করেন ডাকার্ণব দোহাকোষ নামক বই। ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী সবগুলো বই প্রকাশ করেন হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধগান ও দোহা নামে। হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধগান ও দোহা প্রকাশ পায় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে 1916 সালে। ডক্টর হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি মহামহোপাধ্যায়। মধ্যযুগ 1201 থেকে 1800। বাংলা সাহিত্যের অন্ধকার যুগ 1201 থেকে 1350। শূন্যপুরাণ রচনা করেছেন রামাই পণ্ডিত। শূন্যপুরাণ হল গদ্য পদ্য মিশ্রিত চম্পুকাব্য। মধ্যযুগের বাংলা সাহিত্যের নিদর্শন মঙ্গলকাব্য।
প্রাক চৈতন্য যুগের ব্যাপ্তিকাল 1201 থেকে 1500 খ্রিস্ট। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রধান চরিত্র কৃষ্ণ রাধা বড়াই। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি বসন্তরঞ্জন রায়ের সম্পাদনায় 1916 সালে প্রকাশিত হয় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। শ্রীকৃষ্ণ কীর্তনের রচয়িতা বড়ু চণ্ডীদাস। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য আবিষ্কার করেন বসন্তরঞ্জন রায় দ্বিতীয়বল্লভ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বড়াইয়ের চরিত্র রাধা কৃষ্ণের প্রেমের দূতি। চৈতন্য জীবনী কাব্যের শ্রেষ্ঠ কবি কৃষ্ণদাস কবিরাজ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি আবিষ্কৃত হয় গোয়ালঘরে। মধ্যযুগের প্রথম কাব্য শ্রীকৃষ্ণ কীর্তন। মধ্যযুগের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ সম্পদ বৈষ্ণব পদাবলী। বৈষ্ণব পদাবলীর মহাকবি বলা হয় বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দদাস, বলরাম দাস প্রমুখ। বৈষ্ণব পদাবলীর অধিকাংশ পদ রচিত ব্রজবুলি ভাষায়। ব্রজবুলি ভাষার পদ রচনা করেন বিদ্যাপতি ও গোবিন্দদাস। পদাবলীর প্রথম কবি বিদ্যাপতি। ব্রজবুলি বলতে কৃত্রিম কবি ভাষা। ব্রজবুলি কোন স্থানের ভাষা? মিথিলা। বৈষ্ণব পদকর্তা চণ্ডীদাস হল তিনজন। বৈষ্ণব পদাবলীর অবাঙালি কবি বিদ্যাপতি। মঙ্গল কাব্যের মূল উপজীব্য দেবদেবীর গুণগান। চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি মুকুন্দ চক্রবর্তী। মনসামঙ্গলের আদি কবি কানাহরি দত্ত। মঙ্গল যুগের সর্বশেষ কবি ভারতচন্দ্র রায়গুণাকর। মনসামঙ্গল কাব্যের চরিত্র বেহুলা, লক্ষিন্দর। মনসামঙ্গল কাব্যের অপর নাম পদ্মপুরাণ। চণ্ডীমঙ্গলের আদি কবি মানিক দত্ত। চণ্ডীমঙ্গল ধারার প্রধান কবি মুকুন্দরাম চক্রবর্তী। মুকুন্দরাম চক্রবর্তীর উপাধি কবি কঙ্কন। চণ্ডীমঙ্গল কাব্যের প্রধান চরিত্র কালকেতু। বাংলা সাহিত্যের প্রথম ঠক চরিত্র ভাঁড়ু দত্ত। অন্নদামঙ্গল কাব্যের প্রধান কবি ভারতচন্দ্র রায়। বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি ভারতচন্দ্র রায়। কালিকামঙ্গলের আদি কবি কবি কঙ্ক। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে প্রার্থনাটি ঈশ্বর পাটনী অন্নদামঙ্গল কাব্যের বিখ্যাত পঙ্গতি। মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন অন্নদামঙ্গল কাব্যের বিখ্যাত পঙ্গতি। মধ্যযুগের বাংলা সাহিত্যের যে ধর্ম প্রচারক এর প্রভাব অপরিসীম শ্রী চৈতন্যদেব। বাংলা সাহিত্যের একটি পঙ্গতি না লিখে যার নাম একটি যুগের সৃষ্টি হয়েছে শ্রী চৈতন্যদেব। বাংলা ভাষার প্রথম জীবনী সাহিত্য চৈতন্য জীবনী কাব্য। চৈতন্যদেব ছিলেন বৈষ্ণব ধর্মের প্রচারক।
নবীবংশ যে কবির রচনা সৈয়দ সুলতান। চৈতন্যদেবের জীবনভিত্তিক প্রথম কাহিনী কাব্য রচনা করেন বৃন্দাবন দাস। মধ্যযুগের অনুবাদ সাহিত্য মূলত ভাবানুবাদ। পরাগলি মহাভারত খ্যাত গ্রন্থের অনুবাদক কবীন্দ্র পরমেশ্বর। মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কাশিরাম দাস। শাহ মোহাম্মদ সগীর অনুদ্রিত বিখ্যাত কাব্য ইউসুফ জুলাইখা। লাইলি মজনু কাব্যের রচয়িতা দৌলত উজির বাহরম খান। বাংলা অনুবাদ কাব্যের সূচনা হয় মধ্যযুগে। রামায়ণ অনুবাদ করেন কৃত্তিবাস ওঝা। রামায়ণ মূল গ্রন্থের রচয়িতা বাল্মীকি। মহাভারত অনুবাদ করেন কাশিরাম দাস। মহাভারত মূল গ্রন্থ রচয়িতা ব্যাসদেব বা বেদব্যাস। ইউসুফ জুলাইখা অনুবাদ করেন শাহ মোহাম্মদ সগীর, আব্দুল হাকিম, ফকির গরিবুল্লাহ। ইউসুফ ওয়া জুলাইখা মূল গ্রন্থের রচয়িতা জামি। লাইলি মজনু অনুবাদ করেন দৌলত উজির বাহরম খান। লাইলা ওয়া মজনুন মূল গ্রন্থ রচয়িতা নিজামী। পদ্মাবতী অনুবাদ করেন আলাওল। পদ্মাবত মূল গ্রন্থ রচয়িতা মালিক মোহাম্মদ জাইসি। সপ্তপয়কর অনুবাদ করেন আলাওল। হপত পয়কর মূল গ্রন্থ রচয়িতা নিজামী। সিকান্দার নামা অনুবাদ করেন আলাওল। সিকান্দার নামার মূল গ্রন্থ রচয়িতা নিজামী। তোফা অনুবাদ করেন আলাওল। তৌফাতুন নেসায়ের মূল গ্রন্থ রচয়িতা ইউসুফ গদ্য। বিদ্যাসুন্দর অনুবাদ করেন সাবিরিত খান। সতী ময়রা অনুবাদ করেন দৌলত কাজী। লোর চন্দ্রানী অনুবাদ করেন আলাওল। হাতেম তাই আমির হামজা অনুবাদ করেন সৈয়দ হামজা।